নিপুণ আক্তার বিষয়ে যেটা জানতে চাইলেন, যে নিপুণ আক্তারকে নিয়ে জানি খুব ট্রল হচ্ছে, খুব যতই হচ্ছে ততই আমরা শঙ্কিত হচ্ছি, আমরা লজ্জা পাচ্ছি, আমাদের কষ্ট হচ্ছে যে এই মেয়েটিও একসাথে আমাদের সাথে কাজ করেছে। মানে আমরা কেন এমন কিছু কর্মকাণ্ড করব যেটা ক্ষমতা চলে গেলেই বা একটা পট পরিবর্তন হলেই আমাদের এতটা উলঙ্গ করে ফেলতে পারবে। নিশ্চয়ই আমরা কোনো স্কোপ করে দিয়ে যাব। আমরা যেন এরপরে থেকে শিক্ষা হয় যে আমি তখন ফর্মে ছিলাম, চেয়ারে ছিলাম, আমি যে সম্মানটা পেয়েছি চলে যাওয়ার পর যেন আমাকে ওপেন না করে ফেলে মানুষ, সেদিকে আমারই খেয়াল রাখা উচিত। আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই যে এফডিসি 19 সংগঠনই নন পলিটিক্যাল, ডেফিনেটলি একটা রাজনৈতিক কোনো সংগঠন এখানে নাই, থাকা উচিত না। যদি কেউ কোনো সংগঠনের সাথে জড়িত থাকে রাজনৈতিক পলিটিক্যাল দলের সাথে, সেটা গেটের বাইরে রেখে আসবে। আমরা চাবো এখানে একটা অরাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করার জন্য।
সমিতির গঠনতন্ত্রে আছে যে সমিতির ভাবমূর্তি ক্ষুণ্ণ যদি করে কোনো ব্যক্তি তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। মানে আপনাদের আসলে এতে করে এক ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে কিনা শিল্পী সমিতির?
যথেষ্ট ক্ষুণ্ণ হয়েছে, আমাদের মাথা নিচু হয়ে গেছে জাতির কাছে, আমরা খুবই ক্ষুণ্ণ হয়েছি। বিধায় সর্বোচ্চ নিয়মে যা শাস্তি তার দরকার সেটা করবো, আজকে আমরা সিদ্ধান্ত নেব। আর আপনি বলেছিলেন নিপুণ আক্তারের ব্যাপার আবারও, যে যে হারে তাকে নিয়ে নিউজ হচ্ছে এবং যে সমস্ত গল্প উঠে আসছে, আর এছাড়াও এর আগেও সে শাস্তিমূলক অন্য কর্মকাণ্ড করেছে, আমরা চিঠি দিয়েছি, তার সৎ উত্তর এখন আমরা পাইনি। আমি এখন অ্যাক্টিং প্রেসিডেন্ট, বাট আমার president on the way, within 7 days say back করবে। ব্যাক করার পরেই আমরা আপনাদের জানিয়ে দেবো কী শাস্তি আমরা দিয়েছি। তবে শাস্তি will be held, no doubt at all. শাস্তি থেকে কোনোভাবেই পানিশমেন্ট থেকে মুক্তি পেতে পারে না, পাবে না।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে ভাইয়া যে তার আসলে সদস্যপদ থাকছে না?
এটা তো মানে নিয়মে পড়লে তো অবশ্যই থাকবে না, থাকার মতো কোনো কাজ তো উনি করছেন না।
আচ্ছা আচ্ছা, মানে আমরা ধরে নিচ্ছি তার সদস্যপদ থাকছে না, আমরা ধরে নিচ্ছি।
উনি যা যা করছেন একটার পর একটা, এটা মানে মিনিমাম পেনাল্টি, এটা আরও বড় কোনো পেনাল্টি হইতে পারে।
তায়েব ভাই, আমরা সম্প্রতি দেখেছি বেশ কিছু গণমাধ্যম নিউজ হয়েছে যে ক্ষমতার বদলের পরে ডিপজল ভাই আর এফডিসিতে পা রাখেননি, তো এটার পেছনে নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা, কবে নাগাদ উনি এফডিসিতে আসবেন?
এফডিসিতে আজকে ওনার আসার একটা পসিবিলিটি আছে। ওনার চোখ অপারেশন করেছে, অনেকে বোধহয় জানেন, চোখে খুব মারাত্মক সমস্যা যাচ্ছিল, অপারেশন করেছে, মানে উনি ফোনে কথাও বলতে পারে না। এটা এই যে যখন এই গন্ডগোল হলো, পট পরিবর্তন হলো, তার আগে থেকেই উনি ফোনে অ্যাটেন্ড করে না, অ্যাটেন্ড করতে পারে না, দুইটা সিং হয়ে গেছে। অনেকে তো ভাবতেছে যে সে বোধহয় ইচ্ছে করে ফোন বন্ধ রেখেছে, তা নয়, সে ঠিক আছে। সে দেখতে পাচ্ছেন যে এই যে বন্যার্তদের জন্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, চলচ্চিত্র শিল্পী শুধু আজকে মিটিংয়ে নিয়ে অ্যাটেন্ড করবে বলে আমি যতটুকু জানি। উনি ঠিক আছেন, ভালো আছেন, ওনার কোনো সমস্যা নেই।
উনি কি রাজনৈতিক কোনো চাপের কারণে এখানে আসছেন না, ব্যাপারটা কি এরকম কিনা?
না না না, উনি তো রাজনৈতিকভাবে কোনো এমন কিছু উনি করেন না যে উনি এই সময় উনি আসতে পারবেন না। নিশ্চয়ই আপনারা ক্লিয়ার। এই সময় যখন ওনার আসার কথা তখনই উনি আসতে পারবেন না, এমন কিছু উনি করেন নাই।